আমরা সবাই যে কারণে আজকে অপেক্ষা নিয়ে শুরু করেছি আমাদের সকালটা, সেই অপেক্ষা শুরু হয়ে গিয়েছে এবং তাকিয়ে থাকবো আমরা আদালতের দিকে। শিয়ালদা আদালতে যখন বিচারক শোনাবেন যে এই মামলা যা আমরা প্রায় 5 মাস ধরে দেখতে পেলাম যে কি চললো, আমরা প্রচুর সাধারণ মানুষ, আম জনতা, সাধারণ সহ নাগরিকরা, তারা কাঁধে কাঁধ মিলিয়ে অভয়ের বাবা মার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ন্যায়ের জন্য রাস্তায় নেমে রাত দখল করে অনশন করে আমরা অনেক কিছু দেখেছি। কিন্তু এবার দেখার কি হয়, কারণ এখনো পর্যন্ত আমরা যেটা জানি যে cbi চার্জশিটে যাকে মূল অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে সেই সঞ্জয় রায়, সেই সিভিক ভলান্টিয়ার, কিন্তু তা ছাড়া, তার নাম ছাড়া আর কি কারো নাম উঠে আসবে আজকের রায়দানের সময়? যাদের যাদের বিরুদ্ধে এত অভিযোগ, যেখানে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, প্রাতিষ্ঠানিক ধর্ষণ ও খুনের ঘটনা কথা বারবার বলা হয়েছে, এমনকি cbi প্রথম চার্জশিটেও বলেছিল যে প্রমাণ লোপাট করা হয়েছে, এমনকি ঘটনাস্থল যেটা ক্রাইম সিন সেটা পর্যন্ত তার চরিত্র বদলে দেওয়া হয়েছে। শীর্ষ আদালতও সেই কথা পর্যবেক্ষণে বলেছিল। কিন্তু আজ কি দেখতে পাবো আমরা, তার কতটা প্রতিফলন উঠে আসবে রায়দানের মধ্যে দিয়ে, সেই নিয়েই আমাদের অপেক্ষা শুরু, প্রহর গোনা শুরু, আর তাকিয়ে থাকবো শিয়ালদা আদালতের দিকে। দেখুন,
9 আগস্ট আরজি কর হাসপাতালে অভয়া ধর্ষণ ও খুনের ঘটনায় তোলপাড় হয়ে ওঠে গোটা রাজ্য। হাসপাতালের ভেতরে এক চিকিৎসকের এই নৃশংস পরিণতির কথা ভেবেই শিউরে ওঠে গোটা বাংলা। ঘটনার পরের দিনই সঞ্জয় রায় নামে এক সিভিক ভলান্টিয়ারকে গ্রেফতার করে পুলিশ। কিন্তু ততক্ষণে অভয়াকাণ্ড গোটা দেশে দাবানলের চেহারা নিয়েছে। হাই প্রোফাইল অভয়াকাণ্ডের জেরে এরপরই পদত্যাগ করে আরজি করের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। অবশ্য সন্দীপ ঘোষের কুকীর্তি ততক্ষণে গোটা বাংলা জেনে গিয়েছে। হাইকোর্টের নির্দেশে তদন্তভার গ্রহণ করে cbi. ততদিনে অভয়ার বিচারের দাবিতে রাস্তায় নেমে পড়েছে গোটা বাংলা। বাংলার মানুষ প্রথমবার দেখল রাত দখল কাকে বলে। গোটা বাংলার মা বোনেরা অভয়ার বিচার চেয়ে পথে নামেন। কর্মসূচির নাম দেওয়া হয় মেয়েদের রাত দখল। কিন্তু 14 তারিখ মাঝরাতেই ঘটে গেল আরও এক মারাত্মক ঘটনা। আরজি কর হাসপাতালকে তছনছ করে দিল একদল দুষ্কৃতী।
আরজি করের সাংঘাতিক পরিস্থিতি।
একটি ধর্ষণ খুনের বিচার চেয়ে এত বড় আন্দোলন বোধহয় আগে কখনো দেখেনি বাংলা। সন্দীপ ঘোষ গ্রেফতার হয় cbi এর হাতে, গ্রেফতার করা হয় টালা থানার আইসি অভিজিৎ মণ্ডলকেও। তবে মানুষ প্রতিবাদ থেকে সরে আসেনি, সরে আসেনি বিচারের দাবি থেকেও। শনিবারই বাংলার বুকে ঘটে যাওয়া একটি নারকীয় অপরাধের রায়দান। সঞ্জয় রায় যে দোষী সাব্যস্ত হবেই সে বিষয়ে এক প্রকার নিশ্চিত সকলেই। কিন্তু তদন্ত কি থেমে যাবে? সঞ্জয় রায় শাস্তি পেলেও হাজার হাজার অভয়ার বিচার পাওয়া যে এখনো বাকি। Republic Bangla.
আজকে যখন আমরা এইদিকে তাকিয়ে রয়েছি, আমরা প্রত্যেকে সেই জায়গা থেকে আজকে আমাদের এই জায়গা থেকেই আলোচনা শুরু করব এবং এই নিয়ে নানা রকম কথা তো অনেক মাস ধরে হয়েছে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই কথাগুলোকেই আবার ফিরে দেখার পালা। আমরা আমাদের যে গেস্টদের সঙ্গে পেয়ে গিয়েছি তাদের সঙ্গে আলাপটা সেরে নিই। প্রথমেই আমাদের সঙ্গে রয়েছেন অভিনেতা অরিত্র দত্তবণিক, রয়েছেন আমাদের সঙ্গে নীলাদ্রি ভট্টাচার্য আইনজীবী, এবং সেই সঙ্গে আমরা সন্ময় ব্যানার্জিকেও কিছুক্ষণের মধ্যে পেয়ে যাব, সমাজ মাধ্যম সাংবাদিক তিনি। আমরা কিছুক্ষণের মধ্যেই সন্ময়বাবুকেও আমাদের সঙ্গে পেয়ে যাব। কিন্তু প্রথমেই আমি নীলাদ্রি বাবুর কাছে আসবো। নীলাদ্রি বাবু, আপনি একজন আইনজীবী। আমরা এই যখন রাত দখল হচ্ছে, যখন এত এত আন্দোলন হচ্ছে, সেই সময় আপনার সঙ্গে কথা বলেছি, কিন্তু আজ সেই মাহেন্দ্র ঘন্টার দিকে আমরা তাকিয়ে থাকবো শিয়ালদা আদালতে। আপনি একজন আইনজীবী হিসেবে কিভাবে দেখছেন?
না দেখো, এটা তো যেটা হয়েছিল, মানে এই যে রাত দখল, এটা কলকাতার বুকে এটা একটা নজিরবিহীন ঘটনা ছিল। কিন্তু এটাও একটা ফ্যাক্ট যে এই পাবলিক আউটক্রাই এই অভয়া কেসে আজকে সেটার আমরা একটা ফার্স্ট ফেজের শেষটা দেখতে পারবো যখনই জাজমেন্টটা আসবে। কিন্তু লড়াইটা এখনো রয়ে যাবে কিন্তু, কারণ যাই সাজা আসুক না কেন, ধরে নিচ্ছি যদি ওয়ার্স্ট পসিবল সাজা যেটা ডেথ পেনাল্টি আসবে, কিন্তু সেটাও to be ratified by the High Court and the Supreme Court. তো এখনো লড়াইটা কিন্তু অনেক লম্বা, অনেক, এখন কিন্তু আরো লম্বা হয়ে আরো কঠোর হয়ে দাঁড়াবে। কারণ আমরা দেখেছি ইন্ডিয়াতে সাজা হওয়ার পরেও লোকেরা 8 বছর 10 বছর ডেথ পেনাল্টির মধ্যে থেকে যায়। তো সিস্টেম is working, এত ফাস্ট দ্রুত এই 5 মাসের মধ্যে সাজা দিয়ে দেওয়াটা, কিন্তু দেখা যাক। কিন্তু এটাতে সত্যি তো এটা একটা খুব মানে নোংরা ঘটনা, যেটা ম্যাক্সিমাম পেনাল্টি হওয়া উচিত।
হ্যাঁ, কিন্তু এই যে ঘটনাটা আমরা দেখেছিলাম হয়েছিল এবং যেটা এখনো আমরা ভাবলে শিউরে উঠি, সেখানে প্রত্যেকে বলেছিলেন যে একজনের কাজ হতে পারে না, কিন্তু এখনো কিন্তু আতস কাচের তলায় থাকছেন এই সঞ্জয় রায়। এইটা নিয়ে কি বলবেন? প্রমাণ লোপাট হয়ে গিয়েছে, যে ঘটনাস্থল ক্রাইম সিনের চরিত্র বদল করা হয়েছে, এই কথা বলা হয়েছিল খোদ শীর্ষ আদালতের পর্যবেক্ষণে।
না দেখো, না সেটা আমি আমি
cbi এর চার্জশিটেও এই কথাটা প্রথম দিকে উঠে এসেছিল, তারপরে আমরা দেখতে পাচ্ছি সঞ্জয় রায় কিন্তু চার্জশিটে রয়ে গেল।
এক্স্যাক্টলি না, দেখো জিনিসটা এটাকে না দুটো ভাগে দেখতে হবে। একটা হলো যে প্রমাণ লোপাট আর করাপশনের চার্জেস গুলো, একটা হতে হবে রেপ এন্ড মার্ডারটা। রেপ এন্ড মার্ডার কেসে যদিও শীর্ষ আদালতে যে cbi প্রথম দিকের রিপোর্ট একটা একটা কানা ঘোষা এসেছিল, কারণ রিপোর্টটা কিন্তু সিল কভারে ছিল, আমরা কেউই দেখিনি, কিন্তু পরবর্তীকালে চার্জশিট আর সাবসিকুয়েন্ট ট্রায়ালে কিন্তু এই সঞ্জয় রায়ের এগেনস্টেই হয়েছে। তো এখন অব্দি রেপ এন্ড মার্ডারে কিন্তু একজনই অ্যাকিউজ হচ্ছে সঞ্জয় রায়, যেটা কলকাতা পুলিশ ইনিশিয়াল ইনভেস্টিগেশন করেছিল, cbi ও কিন্তু একই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, কিন্তু একই জায়গায় দাঁড়িয়েছে নীলাদ্রি বাবু, কিন্তু আবার সেই ফিরে আসতে হয় 10ই অগস্টের কথায়, কারণ সেমিনার হলের পাশের যে টয়লেট সেটাকে ভেঙে চুরে সমস্ত কিছু তার চরিত্র বদল করা হয়েছিল।
অ্যাজ ফার এজ টাল
সেই প্রসঙ্গতেই বারবার আমি হ্যামার করার চেষ্টা করছিলাম, যেটা আপনি যেটা বলতে চাইছেন না।
সেগুলো আছে।
আমি সেই জায়গা থেকে একবার অরিত্রর কাছে আসবো, আমি আসবো নীলাদ্রি বাবু আপনার কাছেও আসবো, আপনি আপনার যুক্তিগুলো একটু সাজিয়ে নিন।
না না, আমি বলতে না, আমি যেটা বলতে
তার আগে একটু অরিত্রর কাছে আসি। অরিত্র, যে কথাটা বলছিলাম, আমরা যখন কোনো তদন্ত শুরু হয় তখন খুব স্বাভাবিকভাবেই আশপাশ সার্কামস্টান্সিয়াল এভিডেন্সের দিকে যারা তদন্তকারী তারা নজর রাখে, কিন্তু তার আগে তো সবকিছু ধুয়ে মুছে সাফ।
দেখুন, এটা একদম আপনি রাইটলি পয়েন্ট আউট করেছেন এবং রাত দখল বলে শুধু না, এই অভয়ার বিচার নিয়ে গোটা যে প্রক্রিয়াটা, এখান থেকে আমাদের গুরুত্বপূর্ণ দু তিনটে দিক উঠে এসছে। সেটা হচ্ছে যে মেয়েরা যে একত্রিত হলে একটা সমাজে বড় রকমের রিফরমেশন আনতে তারা সক্ষম, সেইটা তারা কিন্তু বুঝিয়ে দিয়েছে। এবং এই গোটা আন্দোলন থেকে এটাই প্রাপ্তি যে একটা সময় ক্রমাগত রাজনৈতিকভাবে, মানে রাজনীতি মানে শুধুমাত্র কতগুলো দল তো নয়, রাজনীতি মানে ওভারঅল একটা পলিটিক্যাল সিস্টেম। সেই সিস্টেমে যখন আক্রান্ত হতে হতে কারোর দেওয়ালে পিঠ থেকে যায় এবং সংখ্যায় যখন সেই সংখ্যাটা বেশি হয়ে যায়, তখন মানুষ তার উল্টো দিকে প্রেশার দেওয়া শুরু করে এবং সেই কাউন্টার প্রেশারটাই হয়েছে এই গোটা আমাদের 3-4 মাসের যে জার্নি। এবার অবশ্যই আপনি সঠিক কথা বলছেন, আজকের বিচারে এটা স্পষ্ট লেখা থাকবে যে সঞ্জয় রায় তিনি প্রাইমারি অ্যাকিউজড। প্রাইমারি অ্যাকিউজড সেটা কিভাবে এসছে? শুধুমাত্র সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সেস নয়, ফরেন্সিক সায়েন্সে বেশ কিছু ডিরেক্ট এভিডেন্সেসও পাওয়া গেছে। সেখানে ডিএনএ টেস্টিং হয়েছে, সেখানে আরো যা যা স্যাম্পলিং শরীরে যা যা পাওয়া যায়, চুল থেকে শুরু করে ইত্যাদি, সেগুলোর রকমারি এভিডেন্সেস জোগাড় করা হয়েছে। এবং ফরেন্সিক সায়েন্সকে খুব একটা চট করে মিথ্যাচার করা যায় না ফরেন্সিক সায়েন্সে, কথা ঠিক। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে সেই কথাটাও কিন্তু আজকের জাজমেন্টে লেখা থাকবে যে এটা কিন্তু আংশিক বিচার। আজকের বিচার মানে কিন্তু আরজিকর মামলাটা ডিসপোজড বা কেস ক্লোজ হয়ে যাচ্ছে না।
একদমই তাই।
আংশিক বিচার এই কারণেই, তার কারণ ইনি একমাত্র অ্যাকিউজড, নিশ্চয়ই ইনি প্রাইমারি অ্যাকিউজড, কিন্তু এর সাথে শেষ দিনের অ্যাপিল পর্যন্ত cbi কিন্তু বলেছে যে সাপ্লিমেন্টারি চার্জশিট তারা দেবে। এবং যেটা অ্যাডভোকেট নীলাদ্রিবাবু খুব রাইটলি পয়েন্ট আউট করার চেষ্টা করেছিলেন যে দুটো অ্যাসপেক্ট আছে ঠিকই, কিন্তু এটাও আমাদের মাথায় রাখতে হবে যেটা যখন এই টালা থানার ওসি এবং এদের এই জামিন নিয়ে যখন একটা বিতর্ক হয়েছিল কোর্টে, তখন কোর্ট একটা ইন্টারেস্টিং কথা বলেছিল।
হুম হুম
প্রথম জামিনটা রিজেক্ট হয়ে যায় যে কারণে, জামিন এখন যেটা হয়েছে সেটা তো ডিফল্ট বেল, মানে 90 দিনের মধ্যে চার্জশিট দিতে পারেনি বলে।
কিন্তু প্রথমে যখন রিজেক্ট হয়েছিল তখন জজ বলেছিলেন যে প্রমাণ লোপাটের জন্য cbi আলাদা করে কোনো মামলা করেনি, মূল খুন এবং ধর্ষণের মামলার সাথেই যুক্ত করে এদের এই ওসি এবং সন্দীপ ঘোষকে।
ঠিক, হুম হুম একদমই তাই, একদমই তাই। এবং তার সঙ্গে ওই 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 রাত দখলের রাতে 14ই অগস্ট সেখানে যে ভ্যান্ডালিজম হয়েছিল আরজি করে, সেটাও তার সঙ্গে সংযুক্ত। আমরা একটু কথা বলবো, সন্ময় বাবু আমাদের সঙ্গে রয়েছেন। সন্ময় বাবু, আমরা একটা বিষয় কিন্তু বারবার, বিশেষ করে তৃণমূল বা রাজ্য সরকারের যারা অনুগত তাদের কাছ থেকে শুনতে পাই, কি হলো সেই তো সঞ্জয় রায়কেই আতশকাচের নিচে রাখা হলো যাকে ধরেছিল কলকাতা পুলিশ। কিন্তু আমার প্রশ্ন এখানেই, যদি cbi না আসতো তাহলে এভাবে কি তদন্তটা এগিয়ে নিয়ে যাওয়া যেত, নাকি আরো অনেক আগেই এটার একটা বিচার হয়ে যেত?
একটা কথা খুব স্পষ্ট বলা থাক, সেটা হচ্ছে রাজ্য সরকার কি চাইলো কি বললো সেটা ইমেটেরিয়াল, কেন রাজ্য সরকার তথ্য প্রমাণ লোপাট করেছে, এভিডেন্স ট্যাম্পারিং করেছে, এবং শিয়ালদা কোর্টে cbi যেটা বলেছে এভিডেন্স ট্যাম্পারিং নয়, এভিডেন্স অল্টার পর্যন্ত করা হয়েছে। ফলত এটা বলার পর যেটা মানুষের এক্সপেকটেশন ছিল যে cbi তদন্তটা পূর্ণাঙ্গভাবে করবে। দেখুন, অরিত্রর কথা ধরেই বলছি যে এটা আংশিক বিচার, কিন্তু এই আংশিক বিচারের জন্য যে পূর্ণাঙ্গ তদন্তটা দরকার ছিল সেই তদন্ত কি ঠিকঠাক হয়েছে? এই প্রশ্নটা কিন্তু মানুষের মনে আছে এবং আমার মনেও হয়েছে। তার কারণ আমি দুটো স্পেসিফিক তথ্য বলি যে cbi 68টা পেয়েছে, ওই সিসিটিভি ফুটেজে 68 বার 68 জনকে মুভ করতে দেখেছে, সেটা ধরা পড়েছে। তার মধ্যে cbi শুধু একজনকেই চিনতে পেরেছে, সঞ্জয় রায়কে চিনতে পেরেছে, বাকিদের কাউকে নাকি cbi চিনতে পারেনি। এই যে কথাটা, এই ভার্সনটা কিন্তু সন্দেহের উদ্রেক করে এই কারণে দেখুন যে ওই আরজিকর মেডিকেল কলেজে হসপিটালে সেই রাতে যে 68 জনের মধ্যে একজনকে চিনতে পেরেছে, বাকি 67 জন আনআইডেন্টিফাইড। এই 67 জনকে চেনার জন্য cbi কাকে কাকে ইন্টারোগেট করেছে? ওখানকার আরজিকর মেডিকেল কলেজের হসপিটালের ভেতরে ডাক্তারদেরকে ইন্টারোগেট করেছে বা ও নার্সিং স্টাফদের ইন্টারোগেট করেছে, সেই রিপোর্ট কিন্তু প্রকাশ্যে আসেনি বা cbi বলেও নি। cbi কিন্তু কোর্টে কনফেস করেছে এই 67 জনকে আমরা চিনতে পারিনি। এক। দ্বিতীয় আরেকটা পয়েন্ট আমার মনে হয়েছে, গতকালও বারবার করে এই অভয়ার বাবা মা প্রকাশ্যে অন ক্যামেরা একাধিক চ্যানেলে বলেছেন কথাটা, যে তারা যা যা ইনপুট cbi কে দিয়েছেন সেই অনুযায়ী cbi কিন্তু কাউকে ডাকেনি, কাউকে ইনভেস্টিগেট করেনি। একাধিক ব্যক্তির নাম বলেছেন যে
এটা আপনার কেন মনে হয় যে আপনি যে অসঙ্গতিটার কথা বলছেন, সত্যি তো যদি 68 জনের পদচারণা দেখা যায় তাহলে মাত্র একজন কেন, একজনকেই চিনতে পারা যাচ্ছে কেন? এই যে ডিসক্রিপেন্সিটা কেন, এটা আপনার কেন মনে হয় যে কেন তারা চিনতে পারলো না, কেন সিসিটিভিতে দেখা গেলেও তাদেরকে ডাকা হলো না?
বিশাখা, এইখানেই সন্দেহের জায়গাটা তৈরি হয়েছে। এখন কেন cbi করেনি, কোনো ওপরতলা নির্দেশে করেনি, কি নিজেদের ইনক্যাপাবিলিটির জন্য করেনি, নাকি সামহাউ ম্যানেজড হয়েছে, এসব প্রশ্নগুলো তো সাধারণ মানুষের মনে প্রশ্ন। আমারও মনে যেমন প্রশ্ন দেখা দিয়েছে, সাধারণ মানুষের মনে প্রশ্ন। তদন্তটা কি পূর্ণাঙ্গভাবে হয়েছে? আংশিক বিচার হবে ঠিক, কিন্তু আংশিক তদন্ত হলে তো আংশিক বিচারই হবে।
ঠিক এই জায়গা থেকে আপনি যে কথাগুলো বলছেন, আমার সত্যি আমার মনে হয় আমার সঙ্গে সঙ্গে আমার সমস্ত দর্শকদেরও এই কথাগুলোই মনে হচ্ছে। অনেকগুলো অনেকগুলো মিসিং লিঙ্কস রয়েছে। যিনি ফোন করেছিলেন, বাবা মাকে বলেছিলেন আত্মহত্যা করেছে, তাকে কেন ডাকা হলো না? যে দেবাশিস সোম, যিনি ফরেন্সিকের যিনি হেড অফ the department ছিলেন, যিনি গোটা ফরেন্সিকটার তত্ত্বাবধানে ছিলেন, তাকে হাসপাতাল থেকে ফেরার পর কেন ডাকা হলো না? ফিরোজ এডুলজি একেবারে শীর্ষ আদালতে দাঁড়িয়ে বলেছিলেন, তারপরেও কেন ডাকা হলো না? এই সমস্ত প্রশ্নগুলো অবশ্যই উঠে আসবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আরজি কর কি ভাবছে, আরজি করের কি অবস্থা, সেটা জানাবেন। আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি রুমকি দে। রুমকি, আজকের পরিস্থিতি কি? আজকে তো আর কিছুক্ষণ পরেই আমরা তাকিয়ে থাকবো শিয়ালদা আদালতের দিকে। আরজি কর কি বলছে?
একদমই দেখো বিশাখা, গত 9 অগস্ট এই ঘটনা এবং তারপর প্রায় 5 মাস 9 দিন, 162 দিন পর আজ এই মামলার রায়দান। এবং এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, একটা পার্থক্য, একটা ফারাক বোঝা যাচ্ছে। তার কারণ আজকে এই আরজিকর হাসপাতাল কোথাও গিয়ে একটু হলেও মানুষের আনাগোনা রয়েছে জমজমাট। তার কারণ যে ঘটনা ঘটেছিল তারপরেই যে কর্মবিরতি এবং তাতে আরজিকর হাসপাতালের যে শুনশান পরিস্থিতি, এখন তার খানিকটা বদল ঘটেছে। এখানে প্রচুর সাধারণ মানুষ রয়েছেন, আমি একটু চেষ্টা করব তাদের সঙ্গে যদি একটু কথা বলে নেওয়া যায়। যে ঘটনা ঘটেছিল আরজিকর হাসপাতালে মনে আছে তো? আজ রায়দান, কি বলবেন, কি চাইছেন? আপনিও তো এই প্রতিবাদে সামিল হয়েছিলেন।
না, আমি রুগী নিয়ে এসেছি।
বেশ, এখানে প্রচুর সাধারণ মানুষ রয়েছে বিশাখা, আমরা অবশ্যই তাদের সঙ্গে আবারও কথা বলে নেওয়ার চেষ্টা করব। তবে আরজিকর হাসপাতাল গত 14 তারিখে 14ই অগস্টে যে ঘটনা ঘটেছিল তারপর থেকে নিরাপত্তা বেড়েছে, কলকাতা পুলিশে আস্থা নেই জুনিয়র চিকিৎসকেরা বলেছিলেন, তাই সেনা মোতায়েন রয়েছে এবং আজও কার্যত সেই ছবি আমরা দেখতে পাচ্ছি আরজিকর হাসপাতালে সেনা মোতায়েন রয়েছে এবং প্রচুর মানুষ এই মুহূর্তে রয়েছেন আরজিকর হাসপাতালে এবং তাদের বক্তব্য আমরা একে একে শোনার চেষ্টা করব।
আধা সেনা।
তবে এই যে এই ঘটনার পর কিন্তু গোটা বিশ্ব দেখেছিল প্রতিবাদ, জুনিয়র চিকিৎসকদের প্রতিবাদ, যারা বারবার বলেছিলেন যে এই ঘটনায় বড় কোনো মাথা রয়েছে এবং এরই পাশাপাশি তারা বলেছিলেন এই ঘটনায় একজন নয় একাধিক অভিযুক্ত রয়েছে, কিন্তু একজনের নামেই চার্জ গঠন হয়েছে, সঞ্জয় রায়, সিভিক ভলেন্টিয়ার।
ঠিক এই জায়গা থেকেই চিকিৎসকরাও আজকের দিনে দাঁড়িয়ে যখন রায় ঘোষণা হতে চলেছে, রায় দেওয়া হবে আজকে, তার আগেও তারা বলেছেন যে সঞ্জয় রায়কে আলাদা করে ডিফেন্ড করার কিছু নেই।
এবং সেই সিভিক ভলেন্টিয়ারের আজ
তার বিরুদ্ধে যেটা অরিত্র বলছিল যে তার বিরুদ্ধে তো অনেকগুলো প্রমাণ পাওয়া গিয়েছে, কিন্তু একা তার পক্ষে কি এই কাজ করা সম্ভব, যেটা তার বাবা মা থেকে শুরু করে বিভিন্ন যারা বিশেষজ্ঞ তারা পর্যন্ত বলছেন। রুমকি, ধন্যবাদ তোমাকে। আমরা আবার আসবো নীলাদ্রিবাবুর কাছে। নীলাদ্রিবাবু, যেটা বলছিলাম, এক তো একা করা সম্ভব কিনা এই প্রশ্নটা থেকে যাবে যতদিন পর্যন্ত মানুষের স্মৃতিতে থাকবে এই অভয়াকাণ্ড, যেটা আমরা কেউ কখনো ভুলতে পারবো না, সেই প্রশ্নও থেকে যাবে। আর সেই সঙ্গে কেন এই যে যেটা সন্ময়বাবু বলছিলেন, 68 জনের মধ্যে কেন একজনকেই চিহ্নিত করে তাকে আতশ কাচের নিচে আনা হচ্ছে, যাদেরকে ডাকা হলো না তার পেছনে কারণটা কি? আপনার কি মনে হয়? আপনি তো একজন আইনজীবী।
না, কাকে ডাকা হবে কাকে ডাকা হবে না এটা ইনভেস্টিগেটিং এজেন্সি ডিসাইড করবে, এটা পাবলিক বা ভিকটিমের পেরেন্টস ওরা ডিসাইড করবে না। যদি cbi মনে করে দে আর পার্সনস অফ ইন্টারেস্ট, তবে ওদেরকে ডেকে নেবে। এখানে যেটা আমার যেটা মনে হয় যে cbi একটা ট্যাকটিক্যাল মিস্টেক যেটা করেছে, এই ওসি টালা থানা আর ডক্টর সন্দীপ ঘোষের যে তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগটা, এটাকে এটার সঙ্গে এই রেপ এন্ড মার্ডারের কেসটাতে ট্যাগ করে দিয়ে কেসটাকে একটা হালকা করে দিয়েছে। এটাকে একটা সেপারেট কেস করা দরকার ছিল, আর rape and murder should have been a separate investigation. কিন্তু দুটোকে একসঙ্গে করে দিয়ে আজকে জাজমেন্টটা আসলে ক্লিয়ার হয়ে যাবে, কারণ রেপ এন্ড মার্ডারে খুব সাইন্টিফিক এভিডেন্স থাকে আজকের দিনে, ডিএনএ প্রোফাইলিং, স্যাম্পল টেস্টিং। তো এখানে আর মানে আফটার the scientific evidences আর কিছু থাকে না। কিন্তু এখানে প্রশ্ন তো উঠেই আসে, কারণ যখন সিসিটিভি ফুটেজ দেখেছে এতগুলো লোক রয়েছে, কেন ডাকলো না? দেখুন, কেন ডাকলো না একটা প্রশ্ন উঠছে, কিন্তু cbi ভালো করে জানে কাকে ডাকতে হবে কাকে ডাকতে হবে না। সেকেন্ডলি, আজকে আমি ইন্ডিয়ান এক্সপ্রেস দেখছিলাম, রেপ ভিকটিমের বাবা বলেছে যে আমরা তো cbi চাইনি, আর যা ইনভেস্টিগেশন হয়েছে সে প্রথম 3 দিন ইনভেস্টিগেশন হয়েছে। তো সেটাই যদি হয়ে থাকে তাহলে তো প্রশ্ন এখন তোলার কোনো লাভ নেই। এখন let us wait for the judgement, let us see জজ সাহেব।
আপনি খুব নিপুণভাবে একটা কথা বললেন, তাদের মা বাবা যারা কিনা সন্তান হারা তাদের মুখে বসিয়ে দিচ্ছেন যে আমরা তো cbi চাইনি। ওরা একবারও বলেননি কিন্তু আমরা তো cbi চাননি, ওনারা বলেছেন আমরা ন্যায় বিচার চাই। তারা কোনো, শুনুন, আমরা হয়তো রাজনীতির কথা বলতে পারি, আপনি আমি আমরা হয়তো কোনো রাজনীতির কথা বলতে পারি, কিন্তু তারা সন্তান হারা বাবা মা, তাদের সঙ্গে যে ঘটনা ঘটেছে তাদের মুখের ওপর এই কথাটা বসিয়ে দেবেন না প্লিজ নীলাদ্রি বাবু, এটা করবেন না।
আমরা এটা আজকের ইন্ডিয়ান এক্সপ্রেস, না না, আমি ইন্ডিয়ান এক্সপ্রেস, আমি আজকের ইন্ডিয়ান এক্সপ্রেস, আমি আজকে ইন্ডিয়ান এক্সপ্রেসের হেডলাইন দেখে বলছি, আমি বসাচ্ছি না, আমি আজকে এটা ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে, আজকে সকালের ইন্ডিয়ান এক্সপ্রেসের হেডলাইন্স বলছে, আমি বলছি না।
এই আমি জানি না আপনি কোন কোন কোথা থেকে পেয়েছেন, কিন্তু তাদের বক্তব্য যখন আমরা
ইন্ডিয়ান এক্সপ্রেসের রেপুটেড পেপার আজকে এটাই বলছে। আজকে আপনি ইন্ডিয়ান এক্সপ্রেসটা দেখে নিন, আপনারা ইন্ডিয়ান এক্সপ্রেস,
যে যে সময় তারা আমাদের সামনে কথা বলেছেন, গোটা মিডিয়ার সামনে কথা বলেছেন, তারা বলেছেন আমরা ন্যায় বিচার চাই, যে ঘটনা ঘটিয়েছে।
আপনারা আজকে,
এবং তারা সত্যি ভাবুন তো একবার, একজন বাবা মা তারা কতটা কষ্ট করে তারপর তার মেয়েকে এরকম যোগ্যতার সঙ্গে নিয়ে গিয়ে তারপর তার মাকে বলতে হয় এত বড় একটা কাজে তিনি যুক্ত হলেন, নীতিশীল একজন ডাক্তার, তার নামটা পর্যন্ত নেওয়া যায় না।
আপনারা আপনারা আজকের, আপনারা ম্যাডাম আজকের ইন্ডিয়ান এক্সপ্রেসটা দেখে নিন।
একবার ভেবে দেখুন তার বাবা মার কোথায় লাগে বিষয়টা। আমি একবার অরিত্রের সঙ্গে কথা বলবো।
না,
অরিত্র, একের পর এক এই যে এই সাটল কতগুলো মডিফিকেশন না, এইগুলো কিন্তু একটা নতুন করে বিভিন্ন কথা বলে দেওয়া হয়, যেটা আমরা দেখতে পাচ্ছি যে সব ক্ষেত্রেই হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে অরিত্র, জানতে চাইবো যে এই যে বাবা মা, তারা তো শুধু বিচারটাই চাইবেন, সাধারণ মানুষ তারা তো শুধু বিচারটাই চাইবেন, কিন্তু এই যা প্রশ্নগুলো, লুপহোলস গুলো, সেটাও তো রয়ে যাচ্ছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে অভয়ার মা বাবা যে মানসিক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, গিয়েছেন বা এখনো রয়েছেন, তাতে তার মানে তাকে ব্লেম করা, তাকে দোষ দেওয়া বা তিনি কবে কি বলেছেন কি করেছেন এই নিয়ে কাটাছেড়া করার মতো আমাদের কারোরই রুচি বা মানসিকতা হওয়া উচিত নয়। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে যে একদমই ঠিক কথা বলেছেন, শুধু তাই না, আমি আরো একটা জিনিস অ্যাড করে দিই, যার জন্য অভয়ার মা পুনরায় আবার হাইকোর্টে গিয়েছিলেন, সেটা হচ্ছে cbi অভয়ার মাকেও ডাকেনি, মায়ের অল্টারনেটিভ হিসাবে বাবাকে ডাকা হয়েছিল।
হুম,
সেজন্য তাদের প্রেয়ার ছিল, লাস্ট দিনের প্রেয়ারটা যেটা ছিল যে তার মাকে ডাকা হয়নি, বাবাকে একমাত্র ডাকা হয়েছে, যদিও মা শুরু থেকে মৃতদেহের সাথে ছিলেন এবং পুরো প্রসেসটায় ছিলেন।
ঠিক।
কেন মাকে ডাকা হয়নি সেই নিয়ে মায়ের কি বলার থাকতে পারে, যদিও cbi তার কাউন্টারে বলেছে যে মায়ের মানসিক ভাবে মানে এই যে আদালতের একটা খুব জটিল প্রক্রিয়া, একটা ইন্টারোগেশন তো খুবই কঠিন একটা জিনিস এবং এক্সামিনেশন, ক্রস এক্সামিনেশন, তো এই প্রেশারের মধ্যে তারা মাকে আনতে চাননি, সেইটাকে চ্যালেঞ্জ করেই কিন্তু হাইকোর্টে যাওয়া হয়েছিল। এবার দ্বিতীয় কথাটা হচ্ছে যে অভয়ার মা বাবা cbi চাইলেন কি চাইলেন না, তার সাথে হাইকোর্টের জাজমেন্টের কোনো সম্পর্ক নেই।
হুম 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 একদমই তাই,
তার কারণ হাইকোর্ট তার জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই করে বুঝেছিল যে কলকাতা পুলিশের আওতায় যেভাবে এগোচ্ছে এবং সেখানে রাজনৈতিক প্রভাব ঢুকে যাচ্ছে।
ঠিক। হুম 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 এবং বিচারপতি বলেছিলেন যে আমি আমার এত বছরের ক্যারিয়ারে এরকম ধরনের পুলিশি কর্তব্য গাফিলতি সেটা কখনো দেখিনি, এ কথা খোদ বিচারপতি বলেছিলেন। আমি একবার সন্ময়বাবুর কাছে আসবো। সন্ময়বাবু, আমরা জানতে চাইবো শেষ যে জায়গাটা, যেখানে এই যে এই কথাগুলো বারবার বলা হচ্ছে না, শুধুমাত্র নীলাদ্রিবাবু তো নন, অনেকেই বলছে তার বাবা মার মুখে এমন কিছু কথা বসিয়ে দেওয়া বা তারা হয়তো হিট অফ the মোমেন্টে কিছু বলেছেন সেটাকে স্ট্যাম্প দিয়ে দেওয়া, এইগুলো কেন, কিসের জন্য?
সন্তানহারার বাবা মার পার্সপেক্টিভে যদি পুরো বিষয়টা বিচার করা যায়, তাহলে কোন ইন্ডিয়ান এক্সপ্রেসে কোন শব্দবন্ধ ব্যবহার করা হয়েছে সেটা খুব প্রাসঙ্গিক নয়। তার কারণ কলকাতা হাইকোর্টে যখন মামলাটা হয়েছিল cbi চাওয়ার জন্য, এবং ঠিক সেই সময় দাঁড়িয়ে আর এই সন্তানহারা বাবা মা এবং সারা ভারতবর্ষ, সারা পৃথিবী দেখেছিল যে শুধু সঞ্জয় রায়কে অভিযুক্ত করে 5 দিনের মধ্যে বিচার পর্ব শেষ করে দেওয়ার লক্ষ্য ছিল সরকারের। আপনার যদি মনে থাকে যে ঠিক 3-4 দিনের মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী এই অভয়ার বাবা মার বাড়িতে গিয়ে বলেছিলেন যে আমরা ক্রিমিনালকে ধরে দিয়েছি, বিচার হয়ে গেছে।
একদম একদম। হুম হুম
এই জাতীয় মন্তব্য করার পর এর বাবা মা, অর্থাৎ অভয়ার বাবা মা কিন্তু প্রকাশ্যে অন ক্যামেরায় বলেছিলেন এই কথাটা যে না, আমরা বিশ্বাস করি না যে ওই একাই শুধু এই কাণ্ডটা ঘটিয়েছে।
এখনো তারা কথা বলছেন সন্ময়বাবু, আজকের দিনে দাঁড়িয়েও তারা সে কথা বলছেন, বিশেষজ্ঞরাও বলছেন, এবং একথা কেউ বলছেন না যে সঞ্জয় রায়কে তারা ডিফেন্ড করতে চান, ডিফেন্ড করার কোনো জায়গা নেই, তার বিরুদ্ধে প্রমাণ পাওয়া গেছে, এভিডেন্স রয়েছে।
তখন না না তখন হ্যাঁ বলছেন, তখন তখন রাজ্যের তখন বিশাখা তখন তখন আমি
সেই জায়গা থেকে কেন একা সঞ্জয় রায়, সেইটা নিয়েই বারবার প্রশ্ন উঠে আসছে। অনেক ধন্যবাদ আপনাদের প্রত্যেককে, নীলাদ্রিবাবু, অরিত্র এবং সন্ময়বাবু, আমাদের এই আলোচনায় আসার জন্য। চা আড্ডা আর খবর এখানেই শেষ করতে হচ্ছে, অন্যান্য খবর নিয়ে ফিরছি একটু বিরতির পর।